প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমি এই রাজশাহী জেলার খাঁটি খেজুর গুড় কিভাবে তৈরি হয় এবং এই খাঁটি খেজুর গুড়টি বাংলাদেশের সকল জায়গায় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন বা পারেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করছি বা করে আসছি বাংলাদেশের সকল জেলায়, সকল প্রান্তে, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যদি আপনারা এই খাঁটি খেজুর গুড় নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। একদম হোম ডেলিভারিও দিচ্ছি ইনশাল্লাহ। অরিজিনাল খাঁটি খেজুর গুড় একদম বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করছি। এর সঙ্গে বীজ গুঁড়ও তৈরি হচ্ছে। যদি বীজ গুড় নিতে চান সেটাও অর্ডার করতে পারেন আমার কাছে। ঝোলা গুড়, লিকুইড, রাব গুড় যাকে বলে, পাটালি, খোরাবাটি, ফয়েল বাটি, স্কোয়ার সাইজ পাটালি, যেটা নেবেন আপনি বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন এবং নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। আমি 100% কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব, গ্যারান্টি সহ। আমার খেজুর গুড় যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এর মধ্যে কোনো মেডিসিন বা কোনো চিনি আছে, তাহলে আপনাদেরকে টাকা রিটার্ন করা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Mohammad Aslam Uddin, Rajshahi, Durgapur উপজেলা, চৌপুকুরিয়া গ্রাম। Doyel Media 360 online platform. আল্লাহ হাফেজ।